তো আজকে কি করবে তোমরা?
আমরা স্যার মাল্টিমিটারের সাহায্যে আজকে ডায়োডের ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড রিভার্সের
রিভার্স বন্ধ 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 স্যার, বন্ধ।
রেশিওটা বের করব।
ঠিক আছে, তাহলে চলো করো, কীভাবে করো দেখি আমি।
প্রথমে স্যার মাল্টিমিটার সেট করবো স্যার।
হ্যাঁ,
তারপরে
তারপরে স্যার আমরা এই ব্ল্যাক নবটাকে এটার পজিটিভ সাইডে আর রেড নবটাকে নেগেটিভ সাইডে নিয়ে এইটার যে রেজিস্ট্যান্স ভ্যালু আসলো five hundred seventy six ohm,
এটা নেগেটিভ সাইডে পাঁচশো ছিয়াত্তর। হুম,
সেটাকে বার করলাম।
আর এটা ফরওয়ার্ড বায়াসে
তাহলে এটা কি বায়াস হলো?
এটা ফরওয়ার্ড বায়াস,
আসলো। আর রিভার্স বায়াসে
আর
এটা রিভার্স বায়াস স্যার এক
এইটা উল্টো দিকে সেট করাতে ওখানে ভ্যালু খুবই বেশি হওয়ার জন্য সেটার এখানে মেজার করতে পারলো না আমাদের মাল্টিমিটারটা।
এক এক স্যার।
আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম?
তো আমাদের স্যার আমাদের forward bias
R reverse বায়াসের
and reverse বায়াসের যে রেজিস্ট্যান্সের যে রেশিও সেটা আসলো nearly one is to one lakh something.
one is to one lakh to one crore অব্দি আসে রেশিও।
হুম, ঠিক আছে, তাহলে এইভাবে আমরা কি বের করলাম ফরওয়ার্ড বায়াস আর রিভার্স বায়াস একটা পিএন জাংশন ডায়োডের। ঠিক আছে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।